সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি নায়গ্রা, যার প্রস্তুতকারক হচ্ছে ডেল্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে নায়গ্রা ট্যাবলেটটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং এটি খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর সর্বশেষে জানিয়ে দেবো আপনাদের বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। নায়গ্রা ট্যাবলেটটির মধ্যে রয়েছে সিলডেনাফিল 100 মিলিগ্রাম এবং এটি 50 মিলিগ্রাম আকারও বাজারে পাওয়া যায়। সিলডেনাফিল PDE5 inhibitor গ্রুপের একটি ওষুধ যা কিনা লিঙ্গোত্থানের অক্ষমতায় মুখে খাবারের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এই সিলডেনাফিল ট্যাবলেটটি মসৃণ মাংসপেশিকে শিথিল করে এবং লিঙ্গে রক্ত প্রবেশে সহায়তা করে। চলুন এবার জেনে নেওয়া যাক নির্দেশনা সম্পর্কে। সাধারণ ভাষায় বলতে গেলে যারা যৌন ক্ষমতা অক্ষম, যাদের লিঙ্গ ঠিকমতো সক্ষম না, ও সাধারণ ভাষায় বলতে গেলে যারা শারীরিক যৌন ক্ষমতার সময় অক্ষমতা এবং দ্রুত বীর্যপাত হয়ে থাকে, সেসব রোগীদের জন্য এই নায়গ্রা ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নিয়ে যাক মাত্রা ও সেবনবিধি সম্পর্কে। সাধারণত Naigra 50 মিলিগ্রাম দিনে একবার যৌন মিলনে আনুমানিক 1 ঘন্টা পূর্বে সেবন করতে হবে। কার্যকারিতা ও সহনীয়তার উপর ভিত্তি করে মাত্রা সর্বোচ্চ 100 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা 25 মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। তবে সর্বোচ্চ দিনে একবারই এই ওষুধ সেবন করা উচিত। চলুন এবার গর্ভাবস্থা ও স্তন্যদানের ক্ষেত্রে সিলডেনাফিলের ব্যবহারিতা। গর্ভাবস্থায় ইহা বি ক্যাটাগরির ওষুধ। গর্ভকালীন মহিলাদের ক্ষেত্রে সিলডেনাফিল ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুপরীক্ষিত কোনো তথ্য নেই। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে দেখতে গেলে সিলডেনাফিল সেবনে সাধারণত মাথা ব্যথা, মুখমণ্ডলে লালচে লালচে দাগ পড়া, বদহজম, দৃষ্টি সমস্যা, ঝিমঝিম ভাব, নাসারন্ধ্র বন্ধ হতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে উদারময়, মাংসপেশির ব্যথা, চামড়ায় দাগ পড়া উল্লেখযোগ্য। চলুন এবার সতর্কতাটা জেনে নিই। হৃদরোগের জন্য সিলডেনাফিল ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে যৌন মিলনে নির্দেশিত নয়। যকৃত এবং কিডনি বা যাদের লিভারের সমস্যা বা কিডনির সমস্যা রয়েছে সেসব রোগীদের ক্ষেত্রে মাত্রা নিয়ন্ত্রণ করা যেতে পারে। প্রিয়াপিজম বা লিঙ্গোত্থানের পর পুনরায় পূর্ব অবস্থায় ফিরে না আসা, শরীর বৃত্তীয় এবং রক্তসন্ধীয় সমস্যার ক্ষেত্রে সতর্কতা বাঞ্ছনীয়। ঝিমঝিম ভাব ও দৃষ্টি সমস্যা দেখা দিলে ঝুঁকিপূর্ণ যান ও মেশিন চলাচল থেকে বিরত থাকতে হবে। চলুন এবার জেনে নেওয়া যাক নায়গ্রা ট্যাবলেটটির বাজার মূল্য সম্পর্কে। নায়গ্রা ট্যাবলেটটির 50 মিলিগ্রামের ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য 15 টাকা এবং Naigra 100 মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য 20 টাকা। 15 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করুন। শিশুদের হাতে নাগালে বাইরে রাখুন এবং এই সিলডেনাফিল বা নায়গ্রা ট্যাবলেটটি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং নতুন কোনো ওষুধের উপর কোনো ভিডিও বা কোনো প্রশ্ন থাকলে আমাদের জানাতে পারেন, আমরা সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম।